এই মুহূর্তে অফিসের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, বাংলাদেশের ওপর তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, বাংলায় সক্রিয় মৌসুমী অক্ষরেখা। এর প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের ষোলো জেলা ও বাংলাদেশের তেরো জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বাংলাদেশের ওপর তৈরি হওয়া গভীর নিম্নচাপ ও সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে কবে কখন থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোন ষোলো জেলা এবং বাংলাদেশের কোন তেরোটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই বৃষ্টি আরও কতদিন ধরে চলবে, কবে থেকে হবে আবহাওয়ার উন্নতি, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিদিনের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফের ভোল বদলে গেল আবহাওয়ার, দক্ষিণবঙ্গে শুরু নিম্নচাপের বৃষ্টি, মৌসুমী অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সক্রিয়, আর এর প্রভাবে মেঘলা আকাশ, লাগাতার বৃষ্টি সব জেলাতেই। বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে শনিবার। উপকূল ও সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বইবে ঝোড়ো হাওয়া, সমুদ্র উত্তাল হবে। মৎস্যজীবীদের রবিবার পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গভীর নিম্নচাপ পটুয়াখালী দিয়ে বাংলাদেশের স্থলভাগে প্রবেশ করেছে। বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপরে থেকে এই গভীর নিম্নচাপ পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এগিয়ে আসছে। ক্যানিং থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার পূর্ব দিকে এবং কলকাতা থেকে একশো আশি কিলোমিটার পূর্ব দিকে অবস্থান। এটি আরও উত্তর পশ্চিম দিকে এগোবে। বঙ্গোপসাগরে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত সর্বোচ্চ গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে হতে পারে দমকা ঝোড়ো হাওয়া। ঝোড়ো হাওয়া বইবে মূলত উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা এবং ঝাড়গ্রাম জেলাতে। শনিবার প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলায়। চোদ্দই সেপ্টেম্বর শনিবার ও রবিবার পনেরোই সেপ্টেম্বর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার পনেরোই সেপ্টেম্বর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে। উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের আটটি জেলাতেই বৃষ্টি হবে।
রবিবার বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদহ জেলাতে। শনিবার কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে হালকা ঝোড়ো বাতাস বইবে। সর্বোচ্চ পঞ্চান্ন থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। রবিবার পর্যন্ত এই বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলবে। মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে তাপমাত্রা বেশ কিছুটা কমবে।
বাংলাদেশের আবহাওয়া খবর। বাংলাদেশের আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে,
বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং তার সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে অবস্থারত সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপ, পরবর্তীতে গভীর স্থলনিম্নচাপে পরিণত হয়ে আজ সকাল নটায় চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ যশোর ও তার সংলগ্ন এলাকায় অবস্থান করে। এটি আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, গভীর স্থলনিম্নচাপের কেন্দ্রীয় স্থল ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে অসম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, প্রথম দিন অর্থাৎ চোদ্দই সেপ্টেম্বর শনিবার আজ বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এখানে তাপপ্রবাহ বগুড়া, সিরাজগঞ্জ ও সিলেট জেলাসমূহ, রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা প্রশমিত হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। দ্বিতীয় দিন অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর রবিবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ সোমবার, আগামী সোমবার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। তাপমাত্রা সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে।